আজকে আমি আপনাদেরকে শোনাবো এক ব্যস্ততম রবিবারের গল্প। সকাল সকাল দু জায়গায় টিউশন পড়িয়ে এখন আমি হেলেঞ্চার পথে। রাস্তায় দেখা হয়ে গেল দুর্জয়ের সাথে। যে জেবিএলটা আমি অর্ডার করেছিলাম সেটা আমি নিয়ে নিলাম। এরপর মোটামুটি 11টা নাগাদ আমি পৌঁছে গেলাম আমার স্টুডেন্ট অহনাদের বাড়িতে। যাই হোক, ওকে আমি মোটামুটি এখানে 11টা থেকে 12:30 পর্যন্ত পড়াবো এবং আমার মাথায় আছে আমাকে দত্তফুলিয়ায় পৌঁছাতে হবে আর একটা টিউশনে ঠিক বেলা 2টোর মধ্যে, অর্থাৎ 2টোই সেখানে আমায় পৌঁছাতে হবে। দত্তফুলিয়া হেলেঞ্চা থেকে মোটামুটি 20 থেকে 22 কিলোমিটার দূরত্বে অবস্থিত। তো সেই মতো দত্তফুলিয়ার পথে আমি চললুম। ঘড়ির কাঁটায় তখন 1টা বেজে 39 মিনিট, 2টো তখনও বাজেনি। আমাকে আরও কিছুক্ষণ একটু অপেক্ষা করতে হলো। ওদের যেহেতু সকলের অন্যান্য অনেক জায়গায় টিউশন থাকে, সেই কারণে আমার মতো ওরাও সারাদিন ব্যস্ত। তো 2টোর কিছুক্ষণ আগেই আমি পৌঁছে গেলাম সায়নদের বাড়ির সামনে সায়নকে নেওয়ার জন্য। সায়নকে নিয়ে আমি এরপরে পৌঁছে গেলাম অর্ণবদের বাড়িতে। ঘড়িতে তখন ঠিক 2টো বাজতে 2 মিনিট বাকি। ঘড়ির কাঁটায় ঠিক তখন 2টো। এমতো অবস্থায় আমার স্টুডেন্ট জয়াংশু এসে হাজির। এখানে মোট আমার 6 জন স্টুডেন্ট পড়ে। সায়ন, অর্ণব। অর্ণব যথারীতি আসার সাথে সাথেই আগের দিনের হোমওয়ার্ক দিতে ব্যস্ত। এরপরে জয়াংশু, হেমাশ্রী, বনশ্রী। সেদিন আমার আর একজন স্টুডেন্ট আবির অনুপস্থিত ছিল। টিউশন ও খাওয়া দাওয়া শেষে ওরা আমাকে বিদায় জানালো। সারাদিন ধরে যেহেতু টিউশন পড়াচ্ছি, সেদিন কিন্তু আমার লাঞ্চটা করা হয়নি। সেই জন্য দত্তফুলিয়ার কাছে আমার খুব পছন্দের একটি জায়গায় পৌঁছে গেলাম, যেখানে আপনি খাওয়া দাওয়া তো করবেনই, তার সাথে সাথে এই ঘন সবুজ প্রকৃতির মাঝে কিন্তু নিজেই নিজেকে খুঁজে নিতে পারবেন। দেখুন একবার কি সুন্দর সবুজে মোড়া। এরপর রাস্তার পাশে হাওয়াতে দোল খাওয়া রজনীগন্ধাগুলো দেখে ছুটে চলে গেলাম ক্ষেতের মাঝে ওদেরকে ক্যামেরা বন্দি করার জন্য। এরপর আমি কিন্তু আমার গন্তব্যস্থল সেই গ্রিন প্লেস ক্যাফেতে পৌঁছে গেলাম। চারিদিকে সবুজ আর সবুজ, এই সবুজের মাঝেই এই অতি সুন্দর ক্যাফে কাম রেস্টুরেন্টটি।
চলুন আর বেশি কথা না বলে আপনাদেরকে একবারটি ঘুরে দেখাই এই ক্যাফে কাম রেস্টুরেন্টটি এবং তার সাথে সাথে চারিদিকের এই সবুজের সমাহার। এটা হলো রেস্টুরেন্টের কিচেন, যেখানে সমস্ত খাবারগুলি বানানো হয়। খুব পরিষ্কার এবং পরিচ্ছন্ন লাগলো আমার কিচেনটি। রেস্টুরেন্টে আমি কিন্তু অর্ডার দিয়ে এলাম। চলুন দেখাই অর্ডারের মেনুতে কি আছে। যাই হোক, আমি সেখানে কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলাম। এমতো অবস্থায় মাসি কিন্তু আমি যে অর্ডারটি দিয়েছিলাম, হাফ প্লেট ফ্রাইড রাইস এবং তার সাথে চিলি চিকেন, সেটা কিন্তু নিয়ে হাজির, তার সাথে একটা জলের বোতল। কি যত্ন সহকারে খাবার পরিবেশন করে গেলেন উনি। এই ক্যাফে কাম রেস্টুরেন্টটির অ্যাড্রেসটি আমি আমার কমেন্ট সেকশনে মেনশন করে দিচ্ছি, যেখান থেকে আপনারা দেখতে পাবেন কিভাবে আপনারা এখানে পৌঁছাবেন। যাই হোক, ঘড়ির কাঁটায় তখন সন্ধ্যা 7টা। আমার পরবর্তী টিউশনটি শুরু হবে 7:30 থেকে, আমাকে পৌঁছাতে হবে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন এবং Soumen's Diary-র ফেসবুক পেজটি ফলো করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।